আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন তখন দেখছিলেন একটা শ্রেণীর পাশ দিয়ে যাচ্ছিলেন, এক শ্রেণীর মানুষ কি করছে, তাদের আযাব দেওয়া হয়েছে। কি আযাব? যে তাদের একটা আপনার লাঠি রয়েছে, আঁকুড়া জাতীয় লাঠি নিয়ে তাদের কষাতে ভরে তাদের এই পাশ দিয়ে ঘুরিয়ে এদিকে করা হচ্ছে, তার মানে তাদের খোলটাকে তুলে নেওয়া হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাউলায়ে ইয়া জিবরিল আমিন, এগুলো কি, কেন এগুলো এদেরকে করা হচ্ছে? তখন জিবরিল আমিন তাদেরকে বলছেন, হুয়া কাজ্জাব, এদের শাস্তি এই জন্য, এই শাস্তিটা এজন্য তাদেরকে দেওয়া হচ্ছে যে তারা পৃথিবীর বুকে মানুষের সামনে মিথ্যা কথা রটিয়ে বেড়াতো। সুবহানাল্লাহ, কত বড় শাস্তি। আর একটা শাস্তি, আমরা যারা পৃথিবীর বুকে মানুষের গীবত করে বেড়াই, মানুষের অপবাদ লাগিয়ে বেড়াই, মানুষের আপনার কিনা পরচর্চা পরনিন্দা করে বেড়ায়, তাদের সম্পর্কে এটা খাস করে ওই সমস্ত ব্যক্তিদের জন্য হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা ফি মুমিনিন মা লাইসা ফি আসকানাহুল্লাহু রাদফাতাল খিবাল হাত্তা ইয়াখরুজু মিম্মা ক্বাল। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যারা এই পার্থিব জীবনে মানুষের অপবাদ রটিয়ে বেড়ায়, মানুষের গীবত করে বেড়ায়, মানুষের পরনিন্দা পরচর্চা করে বেড়ায়, তাদেরকে কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহ রাসূল বলছেন, রদফাতাল্লাহ খিবাল, অর্থাৎ জাহান্নাম রয়েছে, সেই জাহান্নামীদের যে পুজ, জাহান্নামীদের রক্ত গলে গলে একটা সমুদ্র তৈরি হবে। কিয়ামতের ময়দানে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দেবেন, তাদের রক্ত, পুজ, তাদের নোংরা যাবতীয় জিনিসগুলো আপনার গলে গলে একটা সমুদ্র তৈরি হবে, একটা নদী তৈরি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিরা যারা এই পার্থিব জীবনে মানুষের গীবত করে বেড়ায়, অপবাদ দিয়ে বেড়ায়, তাদেরকে ওই পুকুরে বা ওই নদীতে, ওই সমুদ্রতে ফেলে দেওয়া হবে। তারপরে কি হবে? হাত্তা ইয়াখরুজু মিম্মা ক্বাল, সমুদ্রতে ফেলে দেওয়ার পর আল্লাহ তাকে প্রশ্ন করবে, তুমি পার্থিব জীবনে একজন হাজী সাহেবের অপবাদ লাগিয়েছিলে, তুমি পার্থিব জীবনে একজন মুসল্লির অপবাদ লাগিয়েছিলে, তুমি বলো কেন লাগিয়েছিলে? পারবেন তো সেই দিন আল্লাহর কাছে হিসাব দিতে? আজকে তো আপনার ক্ষমতা রয়েছে, আপনি বলছেন আপনার পার্টির ক্ষমতা রয়েছে, আপনার বংশের ক্ষমতা রয়েছে, বংশের ক্ষমতার জোরে, পার্টির ক্ষমতার জোরে, রক্তের গরমের জোরে আজকে মানুষের অপবাদ, মানুষকে মানুষ মনে করেন না। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুজের নালিতে ফেলানো হবে, আপনাকে রক্তের নালিতে ফেলানো হবে, তারপরে বলবে, বলো তুমি মানুষের অপবাদ কেন দিয়েছিলে? আপনি পারবেন সেখানে হিসাব দিতে? আল্লাহকে কৈফিয়ত দিতে পারবেন? আর আল্লাহ রাসূল বলছেন, সুম্মা ইয়াখরুজু মিম্মা ক্বাল, যতক্ষণ পর্যন্ত তে উত্তর না দিবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে ওই পুজ থেকে, ওই রক্ত থেকে উঠানো হবে না। কি ভাবলেন এই হাদিস থেকে? আপনি কি বুঝতে পারলেন?
এই হাদিস থেকে এটাই বুঝতে পারলেন যে আল্লাহর সাথে যখন মুখোমুখি হবেন তখন আপনার ক্ষমতাবিহীন, আপনার কোনো ক্ষমতা থাকবে না। আজকে আপনার ক্ষমতা আছে বলেই যার তার উপরে আপনার ক্ষমতা প্রয়োগ করছেন, কিয়ামতের ময়দানে আপনার ক্ষমতা বিলীন হয়ে যাবে, ক্ষমতা সব শূন্য হয়ে যাবে। তারপরে যখন আল্লাহ প্রশ্ন করবে তখন কি জবাব দেবেন?